বন্দ্যোপাধ্যায়। সমগ্র হাতিবাগান পল্লীর সর্বস্তরের মানুষের কাছে প্রিয় মুখ্যমন্ত্রী, প্রিয় নেত্রী, প্রিয় দিদিকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আবেদনে, আমাদের অনুরোধে, আমাদের আবদারে সাড়া দিয়ে আমাদের প্রিয় দিদি আবারও এই বছরে এসে উপস্থিত হয়েছেন। হাতিবাগান সর্বজনীনের 90তম বর্ষের শারদোৎসবের শুভ সূচনা করছেন। এইমাত্র ফিতে কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন মাতৃ মন্দিরের দিকে, দেবী দর্শনের দিকে উনি চলেছেন, তার সাথে চলেছেন এই অঞ্চলের আরেক প্রিয় মানুষ কলকাতার উপমহানগরীর অতীন ঘোষ উপস্থিত রয়েছেন। অমিতদা বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রীমতী শক্তি পাণ্ডে উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের আরেক প্রিয় মানুষ রাজ্যের মন্ত্রী প্রবীণ মজুমদার সহ মাতৃ মূর্তির সামনে দিয়ে উপস্থিত হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এইমাত্র দেবী মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করে শারদোৎসব 2024-এ শুভ সূচনা করছেন। আপনাদের সকলকে অনুরোধ করছি, এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা হাততালি দিয়ে, করজোড়ে হাততালি দিয়ে ওনাকে সম্বর্ধিত করার জন্য সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজনের পক্ষ থেকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রয়েছি আমরা সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজন, যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের অগণিত মানুষের প্রিয় মানুষ, সকলের প্রিয় দিদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হাতিবাগান সর্বজনীন 90তম বর্ষের শারদোৎসবের শুভ সূচনা করলেন। আজ দেবী পক্ষের পুণ্য লগ্নে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের এই প্রিয় মানুষটির কাছে।